ও গরম জল দিয়েছে ওইটার মধ্যে।
হ্যাঁ, অঙ্কুশ কাকা স্নান করে ওই জন্য ওরকম করে।
তো বলি কি, আমার হিসাবটা না ছেড়ে পরে হবে, নিজে যখন বলছে। শুভ সকাল বন্ধুরা, ওরা একটা হ্যাঁ ব্লগ স্টার্ট করছি।
কচু পাতা দিয়ে শুরু,
আর ছোট মামা কচু খেতে খুব ভালোবাসে, তো এটা কচু তো আমরা আনিনি, তো এটা মামা কিনে এনেছে, শোলা কচু না?
খোলা কচু।
হ্যাঁ। তো যাই হোক, আজকে রান্না বান্না করছে মা, আবার একটু হেল্প করছে, রিয়াও রয়েছে। তো এক জায়গায় সবাই থাকলে বেশ ভালোই লাগে। কদিনের জন্য এসেছি। ওই এইগুলো দুধমান কচুর পাতা নিয়ে এসছো? বাবা, দেখেছো কোথায়
ছোট মামা এই দুধ কচুর পাতা বাটা খুব ভালো খায়।
কোথায় কি পাতা আছে সেসব গুছিয়ে গুছিয়ে নিয়ে এসছে।
বাটা বাটা কটা ছোট মামা আবার খুব ভালো খায়।
কিষাণু এখনো পর্যন্ত ঘুমের থেকেই ওঠেনি। তো মায়ের তো সকালবেলা ওঠা অভ্যাস, ভোরবেলায় উঠে বসে রয়েছে।
উঠে হেঁটে আসলাম তো, ছোট ছোট মামি আর আমি গেছিলাম এই রাস্তায়।
হেঁটেছো একা একাই? ও,
পাই না সেই রাস্তায়।
বিস্কুট খেয়েছো? বিস্কুট
মিঠু কেমন
কেন?
দুধ দিয়ে খাবে তাই তো? হ্যাঁ, ওই যে আসলো মিঠু, দোকান খুঁজে সন্ধ্যাবাতি ঘুরাবে।
দুধও বেচে?
হ্যাঁ
দুধও বেচে নাকি?
হ্যাঁ, সব বেশ। বাসি দুধ থাকলে সেগুলো কি করে? ওই জন্য তো ঘুরাই না শাশুড়ি। শিয়ানা কম না, দুধ যদি কাটে না সেই দুধ ফেরত নেবে না, পয়সাও দেবে না। দীপুদা আবার তাই করে। এই আমি তো আনে তারপর আছে ঘরে দুধ, বাসি দুধ রয়েছে।
দেখো, একটু চিড়ে চাট বানিয়ে দিচ্ছি,
কি দিয়েছো?
ওরা ছানা টানা বানায় খাই ফেলবে।
একটু চিড়ে চাট বানিয়ে দিচ্ছি।
না, ওইটা এনে বিক্রি করবে।
বাবা, সুন্দর হয়েছে।
হ্যাঁ, ও বিক্রি করবে। ও মাল জানো রাখে, মায়ে কইতো না সাহারার কিনতে হয়, ওই বিক্রি করবে।
তো মামার সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। তো যাই হোক, যেসব জায়গা দিয়ে আমার একটু আড্ডা ছিল, মানে কখনো কখনো এসে থাকতাম, বন্ধুবান্ধব ছিল, তো সেখানেই যাচ্ছি আর কি। 6 নম্বর রেলগেট।
আমার যেখানেই যাই বাজারে যেতে খুব ভালোবাসি আর কি, মাছ দেখতে ভালো লাগে, সবজির থেকেও মাছের ইন্টারেস্ট বেশি। বড় বড় মাছ, কী কী মাছ ওঠে সেই সব দেখতে। তো যাই হোক দেখে আসলাম। তো টুনু চলে এসছে, কিষানুর তো এখন আর সমস্যা নেই, যতক্ষণ টুনু নিয়ে আসছে ব্যাস, টুনু কোথায় টুনু কোথায় করে মাথা খারাপ করছিল। তো যাই হোক ও বেশ ভালোই আছে। আর ওইদিকে সব ব্যস্ত রয়েছে, রান্নাবান্না করছে। তো খাওয়া দাওয়া করে একটু কাজ আছে, কাজে বেরোবো। বাবা রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করিস না, খুব আসিস, ভালোই আনন্দে আছিস। হ্যাঁ, বাড়িতে একা একা থাকে না, মানে এখানে এসে টুনুকে পেয়েছে ব্যাস। না তুমি এই দেখো, এই দেখো, দুষ্টুমি করবে না কিন্তু। বাপরে কত খেলনা এদের, তো কি খেলা হচ্ছে এটা?
খেলাধুলা করছি।
কি খেলাধুলা এটা? তুমি রান্নাবাটি নাকি?
হ্যাঁ, মা রান্না করছে আর
বলে বাবা বাবা, টুনু দিদির খেলনা সব।
আর আর মেয়ে বাইরে গেছে খেলতে,
কি করতে গেছে
মেয়ে গেছে বাইরে তার সবজি আনতে।
তার মানে?
তার মানে তারা ওর মা বললো গাজর আনতে, তাই জন্য গাজর নিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা, দেখি দাদা ফোন করেছে, দেখি কি বলে।
মাথা দে, মাথা দে।
তো টাইম কলের জলে স্নান, ও ঠান্ডা লাগবে না?
না, ঠান্ডা জল দিয়ে, এই গরম জল দিয়ে নিচ্ছি।
ও গরম জল দিয়েছে ওইটার মধ্যে?
অঙ্কুশ কাকা স্নান করে, ওই জন্য ওরকম করছে। অঙ্কুশ কাকা প্যান্ট পরে স্নান করে।
ও
বাবা বৃষ্টি করাবো, বৃষ্টি করাবো।
হ্যাঁ, বাহ, এই বৃষ্টি করে না, ওরকম করে না বাবা, জল নষ্ট হয়ে যাবে। গরম জল, এটা গরম জল কিন্তু আর পাবা না, তারপর ঠান্ডা জল দিয়ে স্নান করতে হবে তুমি যদি নষ্ট করো।
জল না, তোমার ঠান্ডা লাগছে না?
আরে
না
না আমাদের তো টাইম কল আসবে আসবে করে আর আসলো না।
প্যান্ট এরকম ফাঁকা করে এরকম জল ঢালে।
বাহ, টুনু দিদি যা করবে তুমিও তাই করবা না? টাইম কল আমাদের তো আসলো না, আমার এখানে এসে টাইম কলে স্নান করো।
বলেছে টুডু, বলছে যে তুই থামাতে পারিস তাহলে আমি স্নান করবো, তুই থামাতে পারিস না, তুই আমি চলে আসলে স্নান করতে হবে, তাই বললো।
ও
তারপর এবার ধরতে বলে তারপর স্নান করতে হলো।
আচ্ছা ঠিক আছে, করো করো করো, আর দুজন একসাথে স্নান করো। বাহ, টুনু বড় হয়ে গেছে, কি সুন্দর পুজো দিচ্ছে। বাহ, কার কাছ থেকে শিখেছিস এত সুন্দর করে পুজো দিতে? দিদামার কাছ থেকে? দেখো টুনু কি সুন্দর গুছিয়ে পুজো দিচ্ছে, বুঝলে? কিষানুকে একটু শিখিয়ে দিস তো, বসছেই না বল। কিষানু দেখো টুনু দিদি কি সুন্দর পুজো দিচ্ছে, দেখো এই দেখো টুনু দিদি কি সুন্দর করে পুজো দিচ্ছে, দেখো দেখো, দেখেছো কি সুন্দর শিখেছে টুনু দিদি পুজো দেওয়া। তুমি একটু বসো তো, দেখো তো কিরকম করে দেয়। তুমিও তাহলে বাড়িতে একটু দেবা, দেখো না একটু, দেখেছো খেলায় ব্যস্ত।
আমি খেলা
বাহ সুন্দর করে। এটা হচ্ছে দিদার ঠাকুরের আসন, এরকম করে সুন্দর করে সাজিয়েছে। তো এটাকে টুনুও শিখেছে দিদার পাশে পাশে থেকে থেকে। তো ছোটো মা হচ্ছে ইলেকট্রিকের ব্যবসা, তো ইলেকট্রিকের মানে মাইক লাইটের এইসব ব্যবসা, যে কোনো অনুষ্ঠানে সেই ভাড়া টাড়া দেয়। তো সেই জন্য এই যে মামার সব জিনিস ঘর ভর্তি, এটা তো সামান্য। ছোটো মামার মেনলি নিজের বিজনেস রয়েছে, ইলেকট্রিকের বিজনেস। ওই যে কোনো অনুষ্ঠানে লাইট মাইক এসবের ভাড়া ধরে, পুজোতে এসবগুলো করে। তো প্রচুর মামার হচ্ছে গিয়ে মালপত্র আছে, যার জন্য আলাদা গোডাউন করা রয়েছে, ঘরের মধ্যে দিয়েও <laughs> ভর্তি জিনিসপত্র মামার, এই মাইকের মেশিন, তারপরে লাইটের সব এসবগুলো। আর বড় মামা যে আছে, বড় মামা উপরে থাকে, দোতলা বাড়ি। তো বড় মামার আবার একটা মেয়ে, তো বড় মামা চাকরি করেন এলআইসিতে। আর এই হচ্ছে মামা বাড়ির সব। আর এই ছোটো মামার হচ্ছে কি এক মেয়ে এক ছেলে। তোমার সন্ধেবেলায় আমরা সবাই এক জায়গায় বসে একটু আড্ডা, একটু চা মুড়ি এগুলো খাওয়া দাওয়া চলছে। তো এখানে রিয়া আছে, ছোটো মামি আছে, রাজও আছে মায়ের আবডালে, তো মা বসে রয়েছে, আমি, তো সবাই মিলে এক জায়গায় বসে অনেক অনেক গল্প হচ্ছে, যেহেতু অনেক দিন বাদে এসছি, তো সবাই মিলে বেশ ভালো লাগছে। তো এই জিনিসটার জন্যেই আসা হয় মামা বাড়িতে। তো যাই হোক, মামি, বড় মামি এবং বড় মামা ওনারা অন্য কাজে ব্যস্ত। তো বড় মামি অন্য একটা প্রফেশনের সঙ্গে যুক্ত আছে, যে জন্য মামি একটু সময় কমই পায়, তো আমাদের সাথে অত বেশি টাইম দিতে পারে না, তবে মাঝে মধ্যে দেখা হয়, কথা হয়। তো যাই হোক, আমরা এখন একটু চা, তারপরে চিড়ে ভাজা, বিস্কিট এগুলো এনজয় করি। তো কিছুক্ষণ পরে আসছি। সারাক্ষণ এই যে দুজন মিলে দুষ্টুমি দুষ্টুমি আর দুষ্টুমি, একদম চুপচাপ নেই, দুজনেই দুষ্টুমি। কালকে বাড়ি চলে যাবো, তারপরে কি কার সাথে খেলবা? কালকে বাড়ি চলে গেলে কার সাথে খেলবা আবার?
এখন আমার ভয় লাগে। আমার কাছে আরেকটা গাড়ি আছে।
হ্যাঁ, কার সাথে খেলবা কালকে? এই যে কালকে তো বাড়ি চলে যাবো, তারপর কার সাথে খেলবা?
এই সারাদিন থাকবো।
সারাদিন থাকবো কি করে, বাড়ি যাবো না নাকি?
না, বাড়ি থাকবো।
সারাদিন থাকছি, আজকে সারাদিন।
তো আজকে কিছু কাজ ছিল, সেই কাজগুলো মেটালাম, তা সেই কারণে একটু দেরি হয়ে গেল, মানে ভিডিও সেভাবে কিছু শ্যুট করতে পারিনি, যে কারণে যে কাজের জন্য এসেছি সেই কাজটার জন্যই আর কি আমার ভিডিও শ্যুট হয়নি। তো যাই হোক, যেটুকু করেছি ওটুকুই আর কি। ও বাবারে, তো মামার যেহেতু ইলেকট্রিকের ব্যবসা, তো সেই জন্য ঘর দুয়ার একটু অগোছালো হয়ে রয়েছে, চারিদিক দিয়েই খাটের তলা দিয়ে এইসব জিনিসপত্র প্রচুর ভর্তি। তো মাইকের মেশিন টেশিন এগুলো ঘর ভর্তি করেই রেখে দিয়েছে। তো যাই হোক, জায়গার অসুবিধা, তো সেই কারণে একটু অগোছালো মনে হবে, কিছু মনে করো না। তো যেটা বলতে এসছি, দেখো মামাবাড়িতে এসছি এখন, মানে আমার কিছু কাজের জন্য এসছি, তো সেই কারণে ভিডিও সেভাবে কিছু শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে। সারা দুপুর আমি বাইরে ছিলাম, তো যেটা আমি শেয়ার করতে পারিনি। তো সন্ধ্যেবেলা এসে একটু আবার শুরু করলাম। তো আবার বাড়ি গিয়ে আবার কন্টিনিউ সুন্দর করে গুছিয়ে তোমাদের জন্য ভিডিও করব। আর হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি অনেকে কি আমার এই যে কে কি গিফট করেছে এইসব নিয়ে খুব পড়েছে একজন, তো বুঝতেই পারছো কে। আমার এই গেট নিয়ে কিছুদিন আগে খুব চেল্লামেল্লি করলো, আবার আমার বাড়িতে কে কি দিয়েছে সেই সব হিসাব নিয়ে বেড়াচ্ছে। তা আমি বলি কি, নিজের ক্যারেক্টারটা আগে ক্লিয়ার করুক, কারণ এসব গিফট তারপরে চেয়ে চিনতে তো আমি কোনোদিন কারোর কাছে চাইনি, কেউ বলতেও পারবে না। তো চেয়ে চিনতে কোথার থেকে কি নিয়েছে না নিয়েছে, নিজের ক্যারেক্টারটা আগে ক্লিয়ার করুক, নিজে কি নিয়েছে কে কি দিয়েছে সেটা ক্লিয়ার করুক, লোকেরটা না বলে। আর হ্যাঁ, এতদিন তো আমাকে লোককে বলে এসছে আমি গিফট নিয়েছি, সেগুলো লোকে বলেছে বলে তাদেরকে অ্যাটাক করেছে, মুখ খারাপ করেছে। তো এখন নিজেই এগুলো যে বলছে সেটা কেন করছে সেটা একবার জিজ্ঞেস করো। তো জানি না হ্যাঁ আমার কথার উত্তর দেবে কিনা, কারণ এখনও তো গেটের কোনো কথা আমি শুনতে পেলাম না যে গেটের টাকাটা কোথায় গেল। তো যেহেতু বলেছে তো নিশ্চয়ই ওর কাছেই এসছে আমার যতদূর আইডিয়া। তো সেটা নিয়ে তো কোনো কথা বলছে না, আবার অন্য কিছু নিয়ে পড়েছে। তো বলি কি, আমার হিসাবটা না ছেড়ে পরে হবে, নিজে যখন বলছে তাহলে নিজের হিসাবটা ক্লিয়ার করুক আগে। কারোর ক্যারেক্টার নিয়ে টানতে গেলে নিজের ক্যারেক্টারটা আগে ক্লিন হতে হবে, তবে লোকেরটা নিয়ে টানা যাবে। নাহলে আমি ঝাঁঝরি হয়ে সুইকে বলতে যদি যাই যে তোমার পেছনে একটা ছিদ্র আছে, তাহলে তো সেটা বেআইনি হয়ে যায়, সেটা লোকে মানবে না, তাই না? তো সেই রকমই নিজের পেছনে এতগুলো ছিদ্র সেটা না বলে আমার আর একজনের পিছনে, তোমার পিছনে একটা ছিদ্র আছে সেটা দেখানোর কোনো মানেই হয় না, এটা মানুষে মানবে না। তো বোঝাতে গেলে এইভাবে বোঝাতে হবে, নিজেকে আগে ক্লিয়ার করতে হবে। দেখো মানুষ তো অনেক রকমের আছে, যে সত্যিটা বিচার করার ক্ষমতা রাখে, আমি যেটা বললাম এটাই সেও বলবে। আর যে একতরফা একে পছন্দ নয় ওকে ভালো লাগে, তো এর শত দোষ থাকলেও কোনো ব্যাপার নয়, আর ওর কোনো গুণ থাকলেও সেটাকে দোষে পরিণত করতে হবে, এরকম ধারণা থাকলে তাদের কাছ থেকে আমরা আর কিছু আশা করি না। তো যাই হোক, এরকম অসৎ মানুষের কাছ থেকে আমি কোনো সার্টিফিকেট তো চাই না। তো যাদের দরকার বা যারা মজা পায় এসব কথাবার্তা শুনে, তারা তার হ্যাঁতে হ্যাঁ মিলাবে। তো যাই হোক, এখানে মামা বাড়িতে এসেছি ঘুরতে কটার দিনের জন্য, ভালোভাবে থাকতে চাই, ভালোভাবে কাটাতে চাই দিনগুলো। আর এইসব আজে বাজে মানুষের মুখ লড়ে আমার দিনগুলো নষ্ট করতে চাই না। তো অবশ্যই অনেক কথা, যে যত জলে নামবে তার জন্য তত জলে নামতে হবে, এটা আমার ইয়ে। তবে অবশ্যই নিজের সম্মানের দিকে খেয়াল রেখে অসম্মান কাউকে না করে। তো আর একটা কথা বলে দিই, এই যে যার নামে বলছে যে আমাকে এত কিছু দিয়েছে, তো সে যে তাকে কত কিছু দিয়েছে সেটাও আমার জানা আছে। তো জানি না তাকে কতটা সম্মান করে। তো আমার তো মনে হয় না সে ফ্রন্টে এসে কত কি দিয়েছে সেটা নিয়ে আলোচনা করতে বসবে, তার এত ছোট মনও নয়, তো আমি যতদূর জানি। তো তাকে কতটা সম্মান করছে সেটা নিয়েও আমার সন্দেহ আছে। যে মানুষটা সম্বন্ধে বলছে সে যদি সহ্য করতে পারে আমার কোনো ব্যাপার নয়। তো <clears throat> সম্মানটা এখানে যে দিয়েছে জিনিসগুলো, তো তার সম্মানের প্রশ্ন আসছে এখানে, আমার একটুও নয়। কারণ আমি কাউকে কারোর থেকে চেয়ে নিইনি, কেউ যে দিয়েছে নিজের ইচ্ছাতে ভালোবেসে দিয়েছে। তো এটাও ক্লিয়ার করলাম, ব্যাস। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আর বাকি যা কথা আছে সেগুলো বাড়ি গিয়ে ডিটেলসে সুন্দর করে গুছিয়ে বলবো। তো চলো আজকের মতন বাই বাই।